Welcome back. তো এটা আমার নতুন চ্যানেল, এই যে ট্রেড টিপস কিউ, আর এটার ইউআরএলটা হয়েছে trade tips Q, okay, trade tip Q, okay. So এখানে দেখেন এটা একদম ফুল ফ্রেশ নতুন একটা চ্যানেল। আমার ওই চ্যানেলটা একটু প্রবলেম হয়েছে দেখা সাসপেন্ড হয়েছিল। অ্যাকচুয়ালি আমি ওই যে একজনই রিপোর্ট করছিল তার ভিডিও আর কি, আমার ভিডিওর ভিত্তি একটু চালাইছি আর তার একটু কিছু বলছি এই কারণে। তো যাই হোক, ব্যাপার না, ওই চ্যানেলও ফেরত দিছে ইউটিউবে, বাট বলছে যে আর যেন না করি এসব। আর আমি এর আগে এটা করে লাইছি যে যেহেতু করছে তো রিমুভ করছে করুক গা। যাই হোক, তো এখন এই চ্যানেলটায় সবসময় ল্যাপটপ দিয়ে ভিডিও রেকর্ড করে দেবো ইনশাল্লাহ। সব কিছু মানে একদম ফুলফিল থাকবে এখানের। তো আমি যদি এখান থেকে ট্রেডিং ভিউটা যাই, trading view, wait, trading view, okay. তো এটা হলো ট্রেডিং ভিউ। এই ওয়েবসাইটে আপনারা যাবেন যদি আপনার ল্যাপটপ ইউজ করেন। এখানে আসার পরে দেখবেন looking first then leave, okay. তো এখানে টেসলার আছে, টেসলারটা আমি নিচ্ছি না, আমি ডিরেক্টলি বিটকয়েনেরটা নেবো। এখানে দেখেন বিটকয়েন, এটা হচ্ছে বিট মার্ট, বিট স্টাম্প, এটার কারেন্সি নিয়েছি, এটা একটা এক্সচেঞ্জের নাম, ওকে। তো এইখানে আইসা আপনার ফার্স্ট এই জায়গাটা আসবেন। এখানে আসার পর ও চেঞ্জ করছে মেবি কিছু, দেখা যাক। আচ্ছা, এখানে ওয়ান ডে, এখানে 5 মিনিট, ইয়েস, গুড। তো এটা ওরা একটা আপডেট আনছে মেবি 5 মিনিট। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 5 মিনিটে যদি নেই, এখানে 5 মিনিট এবং এটা হচ্ছে গ্রিন। আমি যদি এটা দিয়ে দেখাই, দেখা যাক, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা। সো এখানে পাচ্ছি আমরা 45 মিনিট, 15 না সরি 15 মিনিট, 5 মিনিট করে, তার ভিতর শুধু একটা হচ্ছে রেড। তাহলে আমরা চিন্তা করতে পারি এখানে একটা সাপোর্ট জোন হয়েছে এই থেকে এই তরিক, এই যে দেখেন এইখানে একটা আছে সাপোর্ট জোন, আবার এইখানে, আবার এইখানে, আবার এইখানে, তার মানে এটা এই তরিকে আসতে পারে। ওকে, এবার আমার ফোনটা ওপেন করি, কোথায় গেল? আচ্ছা, ও শিট, ওকে, তো এখানে দেখেন আমরা এখান থেকে আইসা ফার্স্টের টাইমটা সিলেক্ট করব। আমি এখানে 2 মিনিট সিলেক্ট করতেছি। দেখেন 2 মিনিটে এখানে 2 মিনিট করে 5 মিনিটেরটা আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। দেখে তো 5 মিনিটটা কী অবস্থা, এই যে দেখেন 5 মিনিটেরটা একটু আপ ডাউন আছে। দেখেন Quotex এই জিনিসটা আর কি করে ওরা চালাকি কইরা লস করে। তো আমি এখন এখানে ওইখানে 1 মিনিট করে নেব, আমি আপেই নেব, কারণ এটা একটা সাপোর্ট আছে আপে। আমি দুইটা ট্রেড প্লেস করছি, কারণ এখানে পার্সেন্টেজটা দেখেন মাত্র 36%। আপনি $1 দিয়ে নিলে আপনাকে এখানে দিবে হলো গিয়ে 36 সেন্ট অনলি। তো 100-তে পাবো এই যে $136 মাত্র, আর লস হলে আমার $100 নিয়ে যাবে। দেখেন বিটকয়েনে মাত্র 36% প্রফিট দেয়। তো এটা আর এই Quotex কোম্পানি জাস্ট শুধু একটা কারেন্সি রাখছে, জাস্ট এই যে একটা কি বলে যে মানে লোক দেখানো আছে না, যে হ্যাঁ ভাই আমরা একটা ক্রিপ্টো কারেন্সিটা সাপোর্ট করি, ওরকম কিছু, যে আপনারা আমাদের এখানে দেখতে পারেন আমাদের কোম্পানি এটা সাপোর্ট করে। তো এই জিনিসটা আর কি ওরা বোঝাচ্ছে, হাইলাইট করছে। এখানে আমাদের এইখানের আমার এই যে সাপোর্ট লেভেলটা তোরই কিন্তু অলরেডি মার্কেট চলে আসছে। এই যে 3টার পরে এই যে 4টা ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। এই জিনিসটা যদি ট্রেডিং ভিউ ইউজ করেন তাহলে একদম ইজিলি এখান থেকে ট্রেড করা যায়। প্রফিট ভয় পেয়ে গেছি প্রফিট সাউন্ডে। তো দেখেন সিম্পল ওয়ে, আমি এখানে 36% আমি আর ট্রেড নিব না, কারণ রিস্ক হয়ে যায় যেহেতু মাত্র অল্প কিছু প্রফিট পাই। সিম্পল ওয়ে জাস্ট আপনি এখানে আসবেন, আইসা ফার্স্ট এখান থেকে এটা সিলেক্ট করবেন। আমি প্রয়োজনে ভালোভাবে দেখাই দিই, এইটা একটা ফালতু জিনিস। তো এইখান থেকে আইসা আপনার টাইমটা সিলেক্ট করবেন। টাইমটা সিলেক্ট করা, এই যে এখানে চাপ দিবেন, এই যে দেখেন যত ইচ্ছা ততভাবে টাইমটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে ছোট করবেন। ছোট করার পর দেখবেন যে এই দেখেন এইখানে একটা ডাউন, আপনি যদি ডাউনে নেন তাহলে আমি ডাউনেরটা দেখাই। আচ্ছা আমার তো এটা সিলেক্ট করি, দেখেন ডাউনের জন্য এই জায়গার হলো গিয়ে এইটা, এই যে ডাউন জোন। আবার আমি যদি এই সাইডে আসি, দেখেন এইখানে ডাউন হয়েছে, এটা এই হচ্ছে ডাউন জোন।
আপনার এই ওয়েট, এটা রিলোড দিতে হবে আবার। আমি এটা সাইন আপও করি নাই, কারণ এই ব্রাউজারটা সেট আপ করছি একদম ফুললি এটার জন্য, এই আমার চ্যানেলটার জন্য। তাই আমি আসলে কিছুই করি নাই। আর আমি অত প্রফেশনাল ইউটিউবারও না ভাই, এটা ঝামেলা মনে হয়। বাট নেক্সট আমি প্রফেশনালি নিচ্ছি এটা। আমি চাচ্ছি যে আমার একটা চ্যানেল গ্রো হোক। তো আপনারা সবাই সাবস্ক্রাইব করতে পারেন। আর আমার 500টা সাবস্ক্রাইবার হলে আমি $500 গিভওয়ে দেবো, $1 করে per subscribe. So you can do subscribe and I will make a giveaway when 500 reach, and that is full live giveaway, একদম লিগ্যাল হবে। তো দেখেন এখানে একটা ডাউন ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। আমি আবার একটু আমার আইফোনটাও যাই, এই 40% দিচ্ছে, এখানেও ডাউন হচ্ছে। আমি চাইলে এখানে একটা 30 সেকেন্ডের নিতে পারি। আর আমার ডলারের লেগে আমি নেব এখানে $10, কারণ আমি সবসময় ট্রেড করতে চেষ্টা করি 90 সেন্টে, 90%-এ বা 93%, 80% ওরকম একটা পার্সেন্টেজ দেয়। সবসময় একটু ফলো রাখতে হবে যে বিটকয়েনে কী পার্সেন্টেজটা দিচ্ছে। পার্সেন্টেজ ছাড়া প্রফিট করলে লস আছে। দেখেন এটা ডাউনের দিকে আসছে। আমি এখান থেকে ওকে, আমি 1 মিনিটের সিলেক্ট না, আমার এখান থেকে 30 সেকেন্ড সিলেক্ট করতে হবে। দেখা যাক, এটা লস হবে, খেলা ইচ্ছে। এই যে আপে গেছে গা, দেখেন এখান থেকেও আপে গেছে ট্রেডিং ভিউতে। হ্যাঁ লস হয়েছে, যাক $10, একটুও কষ্ট লাগে নাই। দেখেন এখান থেকে আপ হচ্ছে। তো ঠিক আছে, আমি যতটুকু বুঝাইছি আশা করি অনেকটাই বুঝতে পারছেন ট্রেডিং ভিউ ইউজ করাটা। আর ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট আরও অনেক কিছু দেখাবো এই বিষয়ে, একবারে A to Z। আর যদি কোনো বিষয়ে হেল্প লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এখান থেকে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।